আল্লাহু আকবার। শুনালেন, স্বামী স্ত্রী যখন কোনো জায়গায় স্বামী বেরিয়ে যাবে, স্বামী বিবির সঙ্গে সুন্দরভাবে মোলাকাত করবে, কথা বলবে, স্বামী বিবির সঙ্গে সুন্দর ব্যবহার করবে। স্বামী দুনিয়া বাড়ি থেকে বেরিয়ে গেলে বিবিকে তিনটে জায়গাতে চুমো দিবে। কত জায়গা ধরে বলুন? এই কথা বলেন না কেন? কয় জায়গায়? তিনটে জায়গাতে দিবে। মুরব্বী বলছে, হুজুর আপনার চাচি এখন কাছে ভিড় দিয়ে দিবে না, আর চুমো দিতে দিবে? এ বাবা, তিনটে জায়গাতে চুমো দিবে, এটা সুন্নত। ভালো করে শোনালেন, এটা হাসিলে হবে না, এটা সুন্নত। স্বামী স্ত্রীর এটা মহাব্বত। স্বামী যখন বিদেশে যাবে, বাড়িতে যখন ঢুকবে, বিবিকে তিনটে জায়গাতে চুমো দিবে, এটা হলো নবীর সুন্নত। তিনটি জায়গায় কোথায় কোথায় চুমো দিবে? এক নম্বর কপালে, দুই নম্বর গালে, আর তিন নম্বর এখানে লয়, এই জায়গাতে চুমো দিবে। কেন জানেন? এই জায়গাতে 17টা রগ আছে। এই জায়গায় আপনার বিবিকে যখন আপনি চুমো দিবেন হাতে, তাহলে এই 17টা রগ দিয়ে আপনার মহাব্বত বিবির শরীরে প্রবেশ করবে, তাতে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা হবে। এটা ইসলাম কত সুন্দর, ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা জানেন ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন। পৃথিবীর জমিনে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ধর্ম আর আছে বলে মনে হয়? কথা বলুন না। এই জন্য তো বেঈমানরা উঠে পড়ে লেগেছে ইসলামকে মুটাইতে হবে। কিন্তু তোর বাপের দিন ইসলাম লাই যে তুই মিটিয়ে দিবি। ইসলাম কার? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আমার আল্লাহ, আল্লাহর কাছে মানিনি তো ধর্ম, যে ধর্মটার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। এ ভাই, মাইকের আওয়াজ কমে গেল কেন? কমিয়ে দিলেন নাকি? কমায়েন না। আল্লাহু আকবার। যেটা বলছিলাম, হযরত ওমর, ভালো করে শুনুন, হযরত ওমর তিনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি তো অর্থ পৃথিবীর খলিফা। তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, গভীর রজনীতে দেখছে একটা তাম্বু, তাম্বু বুঝেন না, ওই তাম্বুর পাশে একজন ইহুদি বসা, তিনি বসে বসে তিনি কান্না করেন। হযরত ওমর বলে, কে ভাই তুমি এখানে কান্না করো? ইহুদি বললেন, আমি যেমন সে, তুমি কে? তুমি চলে যাও পথিক। আবার হযরত ওমর তত নরম হয়ে যায়, আবার বলল, তুমি কে পথিক, চলে যাও, আমাকে বিরক্ত করো না। হযরত ওমর তত নরম হয়ে যায়। ইহুদি বলে, আরে এই ভাই, কি ব্যাপার গো, ও বাড়ি যাবেন নাকি? দোয়া করে দেবো? ও যান যান ভাই, মা সুবহানাল্লাহ, ঠিক আছে, ছেড়ে দিলাম। এ মুসলমান শোনেলেন না, প্রয়োজন হলে যাবেন, আটকাবো না, কেননা অসুস্থ, প্রসাব আটকে রাখলে কিডনির ক্ষতি হবে, হবে না? অসুস্থ হবে। এটা কার কথা? এটা ডাক্তারের কথা নয়, এটা আমার নবী 1450 বছর আগে বলে গেছে। বলে নাই? জোরে বলুন। এই কথা বলেন না কেন? একদিন মসজিদে নববীতে বিশ্ব নবী বসা, এক ইহুদি এসে মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে। সাহাবাদের চোখ মোটা হয়ে গেল। নবীকে বললেন, নবী গো, আপনি হুকুম দিন, তার গর্দানটাকে উড়িয়ে দিব গো নবী। আমার দয়ার নবী, মায়ার নবী বললেন, না, তার প্রসাবটা ক্লিয়ার হতে দাও, প্রসাব আটকালে তার কিডনির ক্ষতি হবে ডাক্তার নবী, তার প্রসাবটা আনলোড হতে দাও, প্রসাব আটকে দিলে তার অসুস্থ হয়ে যাবে সার্জেন নবী। এত ডাক্তার, এত সার্জেন, তিনি এত জাস্টিস, এত সুপ্রিম জজ, এরকম নবী আর পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত আসবে না। ও ইহুদি, আমার নবীর ব্যবহার দেখে ইহুদি বলল, আমি তো মনে করেছিলেন আপনি বাদশাহ, আপনি তো বাদশাহ না, আপনি তো নবী। আর আপনি যদি বাদশাহ হতেন, আমি যে কাজ না করেছি, তাহলে আপনি এতক্ষণ আমার গর্দানটাকে উড়িয়ে দিতেন গো নবী। আপনি আমাকে পড়িয়ে দিন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী 63 বছর দুনিয়া জমিনে বেঁচে ছিলেন, জীবনেও কোনোদিন কাউকে জোর করে কলমা পড়াই নাই, কাউকে মেরে কলমা পড়ায় না, কোনোদিন নবী কাউর সঙ্গে জোর জুলুম কলমা পড়ায় নাই। পড়েছে শুনেছেন আপনারা? কোনোদিন নবী জোর করে কাউকে কলমা পড়ায় না। ইসলাম নবীর ব্যবহার, নবীর আখলাক, নবীর চরিত্র দেখে বেঈমান কাফেররা অটোমেটিক নবী মুসলমান, অটোমেটিক তারা কলমা বলে মুসলমান হয়ে গেছে। যাই নাই জোরে বলুন। আপনারা সকলে কাহিনী জানেন। হযরত উমর তিনি তো ছিলেন নারী সত্তার জম, তিনি তো ছিল নারীদের জম, তিনি তো কাফেরদের সর্দার। সেই ওমরের জীবনী আপনাদের সকলেই জানার আছে, আছে না নাই? জোরে বলুন, জানা নাই গো? হয়তো আপনারা আমার করে মতন সাইজ করে বলতে পারবেন না তাই, কিন্তু আপনারা সবাই আধা মলবি। কি বলছেন আপনারা বলুন? আধা মলবি না? তাহলে ওদিকে আমি যাব না। হযরত ওমরের জীবনী আপনারা সকলেই জানেন, কিন্তু হযরত ওমরের জীবনীটা আমি একটা ছোট ঘটনা ধরেছি, নেতা কারে কয়। হযরত ওমর তত নরম হয়ে যায়, ইহুদি বলে, হ্যাঁ রে, ইনি তো সেই কোনো তো কোনো চোর বা ডাকাত হতে পারে না। চোর বা ডাকাত যদি আপনার বাড়ির পাজর দিয়ে যায়, যদি বলে কে যায়, বলে তোর বাপ যায়, বলবে না? কথা কান না কানে? বলে তোর বাপ যায়। বেশি কায়দা করলে ফটাম করে মেরে আপনাকে উড়িয়ে দিবে, দিবে কিনা জোরে বলুন। কিন্তু উনি বললেন, এই চোর বা ডাকাত হতে পারে না, ইনি তো কোনো ভালো মানুষ। সঙ্গে সঙ্গে ইহুদি বললেন, ভাই কে তুমি জানি না। ওগো পথিক, আমরা তো মদিনার স্টেটের ভিতরের লোক না, আমরা মদিনার বাইরের লোক। আমরা জানলাম আল্লাহ নবীর একজন সাহাবা সে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর নাকি বড় ভালো মানুষ, বড় দয়ার মানুষ, সে নাকি গরিবকে সাহায্য করে। আমি তার কাছে কিছু সাহায্য নেওয়ার জন্য যাচ্ছিলাম। ইতিমধ্যে আমার সঙ্গী ছিল আমার বিবি, আর আমার বিবির প্রসব বেদনা উঠে গেছে।
ওই তাম্বুর ভিতরে আমার বিবি, ও পথিক, কে তুমি জানি না, কে তুমি জানি না, আমার বিবিকে ওই তাম্বুর ভিতরে আমি রেখে দিয়েছি। হযরত ওমর সেকেন্ড দেরি করলেন না, তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বিবিকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা, সুবহানাল্লাহ বলুন। আমরা বাড়িতে গিয়ে অমুকের মা বলে ডাকি না? কথা কন না কেন? ডাকি কি ডাকি না? জোরে বলুন। বলে আব্দুল্লাহর মা। আহ, বিবি কত পরহেজগারিনী, বিবি কত দিনদারিনী। বিবি নরম ভাষা দিয়ে বলে, স্বামী গো, দরজা খোলা, আপনি আসুন। আর আমরা দিয়ে যদি বাড়িতে বিবিকে এখন ডাকে, বলে অমকের মা, জি, ঠুটকে ফাঁক করি, জি মানে ঠোঁটে আলকাতরা মেখেছে কি, জোরে কথা কন না কেন? হ্যাঁ, কি আওয়াজ, ঠোঁট ফাঁক করি, জি মানে ঠোঁট ফাঁক করবে না, আটকালে লেপটে যাবে। আবার এরকম বলে, যাচ্ছি বাবা যাচ্ছি, মানে স্বামীকে বাপও বলে, এরকম কথা কন না কেন? এগুলা ভদ্র বাড়িতে হয়, শিক্ষিত বাড়িতে, অশিক্ষিত বাড়িতে এগুলা হয় না। শিক্ষিত বাড়িতে স্বামীকে বাপও বলে। আবার এমন মা আছে, এমন মেয়ে বউ আছে, স্বামীর টাকা চুরি করিয়ে বাপের বাড়ি থেকে সোনার মালা তৈরি করে আনে, হাতের গয়না আনে, বলে কে দিল? বলে এবার গেলছ না, আমার বাপ দিয়েছে। কিন্তু স্বামীর টাকা, মানে স্বামীর টাকা চুরি করে বাপের নাম করে। কথা কন না কেন? আপনাদের দেশে সব মেয়ে নাই? আচ্ছা, এরা বুঝে মেয়েদেরকে ভালো করে বলুক। শুনেন, খালি মেয়েদেরকে বলবো না, ছেলেদেরকে দিব। থামেন একটু, বসেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছে মেয়েরা চারটে কাজ করবে। কয়টা জোরে বলুন? চারটা। যে চারটে কাজ মেয়েরা করে যায়, আল্লাহ জান্নাতের আটটা দরজা দিয়ে সে মা চলে যাবে, পৃথিবীর কেউ তাদেরকে ঠেকাইতে পারবে না। মা গো, তোমাদের মানে এত মর্যাদা মা, আমি তোমাদেরকে ঘটনা শোনাবো। এই মুসলমান, হযরত ওমর তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, বলে স্বামী গো, দরজা খানা খোলা আছে, আপনি চলে আসুন। দরজা খোলা নয় রে বিবি, আর তুমি কি দায়ের কাজ করিবা? অহংকার নাই, ঘৃণা নাই, যিনি অর্থ পৃথিবীর খলিফা, যিনি অর্থ পৃথিবীর খলিফা, যিনি আমিরুল মুমিনিনের বিবি, হযরত ওমরের বিবি, মনে কোনো ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বুর নাই। আর আমাদের দেশে যদি তার বিবি তার স্বামী যদি মাস্টার হয়, ডাক্তার হয়, সে বিবিদের গরম কিন্তু হয়ে যায়, গরিবকে গরিব মনে করে না। ঠিক কিনা জোরে বলো? কিন্তু আল্লাহর কোরআন বললেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বললে, বান্দা, গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ, তোমার চাকরি, তোমার জীবন, তোমার যৌবন, তোমার চেহারা, অহংকার তাকাব্বুর কোনোদিন কাউকে দেখাবে না। যদি অহংকার করো, আল্লাহ তোমাকে দুনিয়া জমিনে বরবাদ করে দেবে। দেবে না?